কিচ্ছু গাছের পাতা বাদ দেবো না, সব খাবো। কি উষা বানাইতেছো নাকি? ওই ঠাকুর ঘরে একটু প্লাস্টার করার জন্য
বডি পার্ট দিয়ে নেবো সব,
বডি পার্ট নিয়ে নেবো আবার।
বডি পার্ট নিয়ে নেবা কা? তারপর কি করবে সেগুলো দিয়ে?
সেগুলো
সেগুলো দিয়ে আমি স্বামী হয়ে যাবো।
ও কিষাণু ঘুমাচ্ছে? হ্যাঁ শুকতে ইয়ে কি সবজি আনতে হবে?
ওই কাঁচকলা গাজর আনবি, আর মাছ ডাঁটাটা বাড়তে হবে, আর আলু তো আছে, পটল আছে,
কাঁচকলা কাঁচকলা আনবো,
এই না দুধ আছে।
দুধ টুধ লাগছে।
ও পোস্ত আনতে হবে,
শুভ সকাল বন্ধুরা, ব্লগটা শুরু করলাম পোস্ত।
পোস্ত।
তো সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে দেখতে পাচ্ছি যে এই যে কিষাণু মিত্র বাড়িতেই আছে, আজকে স্কুলে যায়নি। আজকে কি,
শনিবার
আজকে কি বার?
শনিবার
শনিবার,
আজকে বৃহস্পতিবার না?
আজকে বৃহস্পতিবার। হ্যাঁ আজকে স্কুল ছুটি না তোমার?
কিসে বানাইছে?
হ্যাঁ হ্যাঁ পিসিতে পড়াতে আসবে।
কিসে তো পড়াতে আসবে। আজকে রবীন্দ্র জয়ন্তী।
রবীন্দ্র জয়ন্তী তো, তাই জন্য তোমার স্কুল ছুটি।
কিসের ছুটি আজকে?
স্কুলে কোনো নেই।
কিসের ছুটি বলো? রবীন্দ্র জয়ন্তী।
রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী।
কিসের ছুটি?
রবীন্দ্র জয়ন্তী। হ্যাঁ, তার জন্য স্কুল।
এখানে স্কুল ছুটি আজকে, স্কুলে কোনো অনুষ্ঠান নেই। মা চলে গেছে রান্নার ঘরে। তো আজকে যেহেতু স্কুল ছুটি সেই জন্য একটু বেলা করে রান্না করছে, নাহলে তো এতক্ষণে রান্না বান্না করে কখন স্কুলে হাফ স্কুল হয়েও যেত।
বেলা করে রান্না করছি, স্কুলে চলে যেতাম।
তো এখন বাজে মাত্র আর মাত্র 7:45।
রোজ 3টের সময় উঠি, আজকে 3:30-এ উঠেছি, আধ ঘন্টা লেট করে, বিশাল ব্যাপার।
বাহ, আধা ঘন্টা ঘুমিয়েছে আজকে। হ্যাঁ দেখো মাকালি মাকালি হয়েছে সকালবেলায়, জিপ টিপ বের করে। চলো আসো বাজার করে আসি।
দেখি
চলো কিনে বা দেখো। হ্যাঁ কি নাম? জোরে বলো, জোরে শোনা যাচ্ছে না। ভেন্ডি। আর এটা কি? এটা এটা উচ্ছে এটা, এ দেখো বরবটি, এটা বরবটিটা দেখেছো কোনোদিন? চেনো না বলো? বরবটি এটা।
বলবো।
এইটা কি বলো তো? পটল। এটা হচ্ছে খারকোলের পাতা, এই যে খারকোলের পাতা, এটা বাটা খেতে হয় জানো? হ্যাঁ। আর এটা পুঁই শাক। হ্যাঁ, আর এটা যে লাল ডাঁটা, এটা ডাঁটা শাক। আর ওই যে টমেটো, ওইটা গাজর, গাজর নিয়ে নাও, গাজর নিয়ে নাও, আর কাঁচকলা নিয়ে নাও। নিয়ে আসো, নিয়ে আসো, ওই যে ব্যাগে ভরো, ব্যাগে ঢুকাও, ওই যে আমাদের দিয়েছে। না টমেটো লাগবে না, টমেটো আছে ঘরে। ওই লঙ্কাটা নিয়ে আসো, যাও ব্যাগ ফাঁকা করো, দিয়ে দেবে দাদা। ফটাফট খেয়ে নাও, ফটাফট খেয়ে পিসি এসছে পড়তে বসে যাও। তারপরে আমরা পরে এসে তারপরে আমরা আজকে একটু কিন্তু বেরো যাবো, ঠিক আছে তো? আমরা কিন্তু বেরো যাবো আজকে, ঠিক আছে? তোমাকে কিন্তু যেতে হবে আমার সাথে, ঠিক আছে তো? যেতেই হবে। তুমি একটা ভালো জামা প্যান্ট পরে নেবো, তারপরে আমরা যাবো, ঠিক আছে? যাও যাও, চলো চলো, হ্যাঁ ঠিক আছে, যাও যাও, পিসি এসে বসে আছে, যাও। কি লজি কি কোথায় কোথায়? এই যাও পরে আসো, তারপরে এটা আমি রেখে দেবো, তুমি পরে এসে খাবা। যাও যাও যাও, পিসি এসে অনেকক্ষণ বসে রয়েছে, যাও যাও। তো চলছে রান্না বান্না জোরদার। বাবা অতগুলো কি রান্না করেছো এটার মধ্যে?
এচোর এচোর
ও গাছের এঁচোড় তো বেশি বেশি করেই রান্না হয় আর কি করলে।
ভালোই লাগে খেতে। আমরা এঁচোড় রান্না করলে তো একটা কাঁঠাল একদিনই রান্না করি।
তো যাই হ্যাঁ, আর কি হবে?
আর সর্ষে পটল, চিচিঙ্গা ভাজা আর শুক্তো।
হ্যাঁ শুক্তো, বহুদিন আমরা শুক্তো খাই না, তো শুক্তোর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব আজ। আর ওয়াও পটল, তো বহুদিন পর আমাদের বাড়িতে এই পটলটা হলো। তো মা তো খুব ভালো করে এই তেল পটল বা সর্ষে পটল এটা। তো আর এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা, এটা আমার দারুণ লাগে, ফেভারিট আমার। তেল পটল বলো বা এই যে সর্ষে পটল বলো, এই এই রেসিপিগুলো কিন্তু আমার দারুণ লাগে। এবার মা খুব ভালো রান্না করে। আর এই গরম টাইম আসলে পটল অ্যাভেলেবেল হয়, তখন মোটামুটি সপ্তাহে 2-3 দিন করে ওটা এই রেসিপিটা হয় আমাদের বাড়িতে।
নাজনীটা পারতে হবে তো।
হ্যাঁ চলো, আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসছি। হ্যাঁ না পারে কি, একটা ডাল ভাঙবো, ছিঁড়ে নিয়ে চলে আসবো। তো শুক্তো রান্না করতে নাজনের ডাঁটা লাগবে, সেটা আমাদের গাছেই রয়েছে, ওটা আর কেনার দরকার নেই। বাকি সব কিনে নিয়ে এসেছি, বাজারে গেছিলাম। অনেকগুলোই একটা ডাল ভাঙবো। নিচে বসে, গরমের দিন নিচে বসলেই আরাম। তো এঁচোড়টা বানানো হয়ে গেছে, তো মা বললো একটু টেস্ট কর। আমি সবসময় নিজের ইচ্ছেই করি না, আমাকেও মানে রিকোয়েস্ট করা হয় টেস্ট করবার জন্য, ঠিক আছে।
রিকোয়েস্ট করা হয়।
আদা ছিল, আদা তো আমি বুদ্ধি করে আনলাম।
তুই বাজার করতে তো অভ্যস্ত, এখন তোর তো আইডিয়া তো আমার থেকেও বেশি মনে হয়।
কি উষা বানাইতেছো নাকি? ওই ঠাকুর ঘরে একটু প্লাস্টার করার জন্য? ওই মিস্ত্রির দেওয়া হয়েছিল, ইয়ে বললাম গুড়ো পাতার ওই মিস্ত্রি, বুঝলা? বললো দুদিন পর করো, তাহলে ওই মাচাটা বানানো হয়েছে, খালি প্লাস্টার করলেই তো মাচা খোলা যায়, তাই না? তুমি মাচাটা ওই আর কতদিন রাখবো, বর্ষার দিনে ছিঁড়ে মিড়ে পড়বে সব। ঠাকুর ঘরের যে গ্রিলটা লাগানো হয়েছে সেখানে যে কাটা হয়েছিল সেই জায়গাগুলো আবার প্লাস্টার করতে হবে, তো সেই জন্য এই উৎস বানানো হচ্ছে, এটা দিয়ে প্লাস্টারগুলো সমান করতে হয়। বাবু নিজেই করবে বলছে এটা। তো এদিকে মা তো রান্না বান্না করছে, সব রান্না হয়ে গেছে, এবার শুক্তোটা করবে, শুক্তোটা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে।
একটু বডি পার্ট তো নিয়ে নেবো সব।
বডি পার্ট নিয়ে নেবা আবার।
বডি পার্ট নিয়ে নেবা কার? ঠামির বডি পার্ট নিয়ে নেবা তুমি? বাবা, ঠামির নাকি বডি পার্ট নিয়ে নেবে,
কি কি নেবা আবার বলো, আবার কি কি নেবা বলো?
তুই সব নিয়ে নেবো তো, মা নিয়ে নেবো, আর তোমার বডি পার্টটা নিয়ে নেবো,
বডি পার্ট নিয়ে
বডি পার্ট
আর তোমার চোখও নিয়ে নেবো,
নেবে।
চোখও নিয়ে নেবা?
আর তোমার বুকও নিয়ে নেবো।
তারপর কি করবে সেগুলো দিয়ে?
সেগুলো দেখি।
সেগুলো দিয়ে আমি স্বামী হয়ে যাবো।
ও
পাকা বুড়ো রে, আমার পাকা বুড়ো।
এই বোকা, তুমি এখন, তোমার এখন শুরু, এই বুড়ো বুড়ো সব নিয়ে তুমি তো বুড়ো হয়ে যাবে তাহলে।
তাহলে তোমার কাছে বুড়ো ডাকবে সবাই, তারপরে কি হবে?
তোমাকে তো সবাই বুড়ো বলবে, বোকা কোথাকার।
বলো না,
আমি
ঠাম্মির বয়স হয়ে গেছে সব, ঠাম্মি সব বুড়ো বুড়ো হয়ে গেছে, ঠাম্মির বডি পার্ট সব বুড়ো হয়ে গেছে, তোমার তো এখনো কচি আছে।
বডি পার্ট নিয়ে নেবো, তারপরে আমি বডি পার্ট নিয়ে নেবো, তারপরে বন্ধুরা ভাবে আমি
কিষান ঠাম্মি হয়ে গেল কি করে, তাই না?
রস
হ্যাঁ, তো একটু কিছুদিন হলো একটু চাইছি যে একটু কন্ট্রোল খাওয়া দাওয়ার উপরে, তো ছোট ছোট থালায় দিতে বলেছি।
শুক্তো।
তো হয়ে গেছে বিকেল, এখন বাজে 5টা। তো দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা, এই দেখো মেঘ মেঘ করেছে আর মেঘে ডাকছেও। তো বৃষ্টি মনে হয় আজকেও রাত্রিবেলায় হবে। তো একটু ঠান্ডা বলতে গরম খুব একটা নেই, তবে দেখো গাছের পাতাও একটা কিন্তু নড়ছে না, তো বর্ষা তো আজকে হবে। মেঘ করেছে হচ্ছে এই দিকটায়, উঁচু হয়ে দেখাই, ওই দেখো মেঘের ডাক শুনতে পেয়েছো? হ্যাঁ, আজকেও হবে বৃষ্টি, জোরদার বৃষ্টি রাত্রেবেলায়, আর সেই ঘুম হবে, সেই ঘুম। তো ওই দেখো, আমি বলেছিলাম না আমাদের ধান কাটবে দুই একদিনের মধ্যেই, কালকেই তো মনে হয় বলেছিলাম। দেখো ওই যে ধান কাটতে শুরু করে দিয়েছে। আরে চাষির ছেলে ভাই, চাষ একদম ছোটোবেলার থেকে দেখতে দেখতে এসেছি, একটু তো আইডিয়া আছে। তো ওই যে অর্ধেকটা এই জমিতে কাটাও হয়ে গেছে, কিন্তু যা মেঘ করেছে আমি সেটাই ভাবছি, যদি বৃষ্টি আসে এই কাটা ধানগুলো সব নষ্ট হবে। নষ্ট হবে বলতে আবার খাটাখাটনি বেড়ে যাবে, এগুলোকে রোদ্দুরে দিয়ে শুকাতে হবে, তারপরে আবার উল্টে উল্টে দিতে হয়। উনি খরচা করে করেছে চাষটা, ওনার কত বড় ক্ষতি হয়ে যাবে ভাবো। এটাই হচ্ছে চাষিদের জীবন, কি করা যাবে বলো। তো শুরু হয়ে গেল হাওয়া, এবার ঝড় হবে না বৃষ্টি হবে এটাই বোঝা মুশকিল। তো মজা কিন্তু হেভি লাগছে, দারুণ সুন্দর একটা হাওয়া হচ্ছে, থমকে ছিল দেখালাম তোমাদেরকে এক্ষুনি। তো এখনই আবার শুরু হয়ে গেল গাছের হুলুস তুলুস হাওয়ায় এসে। এই হাওয়াগুলো খুব ভালো লাগে, খুব ভালো। এই গরমের পরে এরকম যদি একটা হাওয়া আসে দারুণ মজা লাগে। ভেবেছিলাম পুকুরে ওই ওষুধ দেবো, পুকুরে কেন ওই আমাদের এই পাশের জমিগুলোতেও প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে, ভেবেছিলাম ওষুধ দেবো, বাড়ির আশপাশ দিয়ে হয়েছে, দুদিন বৃষ্টি হলো ব্যাস জঙ্গলগুলো খুব বাড়াবাড়ি শুরু। কিন্তু এই মেঘলা মেঘলা দেখে আর সাহস পেলাম না, কারণ ওষুধটা দেওয়ার পরে কমসে কম 2-3 ঘন্টা ওখানে ইয়ে বৃষ্টি আসলে হবে তাহলে। এ বাবা, এই আমার পতা ইয়েটা ধ্বজাটা আটকে গেছে মাথাটা, হ্যাঁ খুলে গেছে। দেখো ধ্বজাটা কি সুন্দর উঠছে, শ্রীরাম আর বজরংবলী দুজনেই আছেন। দেখো এইগুলোকে লম্বু গাছ বলে। এই যে যে গাছগুলো, এগুলো আমাদের গাছ, মানে সরু সরু হয়ে লম্বা হয়ে যায়, বুঝতে পারলে তো? এই জন্য লম্বু গাছ নাম, লম্বা লম্বা হয়ে যায়। দেখো কতটা ঝুঁকে যাচ্ছে, কিন্তু ভাঙে খুব কম, ফ্লেক্সিবল হয় খুব গাছগুলো, তো সেই কারণে ভাঙে না। সারা গায়ে পাতা যদি মাথায় গিয়ে ওর পাতা। তোমরা বলেছিলে না হাওয়ার মধ্যে এই যে যে গাছগুলো হেলে দুলে থাকে, হেলদোল করে, সেটা দেখতে খুব ভালো লাগে। তাই জন্য একটু বেশি করে বেশি বেশি শ্যুট করছি, তোমরা দেখো একটু, আর একটু বড় করে দাও। এই দেখো অনেকটা জায়গা নিয়ে দেখো, দেখো নারকেল গাছ পর্যন্ত ঝুঁকে যাচ্ছে। এই আমড়া গাছের মাথা ভেঙে পড়ে, কারণ খুব মটকা নরম গাছ। বিলিতি, এটা হচ্ছে বিলিতি আমড়া। ঠাকুর ঘরের ছাদের উপরে নোংরাগুলো ইয়ে হয়ে এই মুখটায় জাম হয়ে রয়েছে, এতে তো ক্ষতি হবে, তো এগুলোকে ফেলতে হবে, নাহলে ভিজে থাকবে সব সময়।
পরিষ্কার করবি কোনিক নিতে পারবি, কোনিক
কনিক
আছে নিবি?
দাও, জল টপ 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 করে পড়তেই থাকে, এই জন্য। তাই তো ভাবছি এরকম কেন হয়। পরিষ্কার করতে হবে একটু। কিষাণু কি ঘুমাচ্ছে? কিষাণু ঘুমাচ্ছে? দেখি তো, এই দেখো, এই দেখো চোর ধরা পড়েছে, এই দেখো চোর ধরা পড়েছে, এই দেখো, এই দেখো, দেখো, দেখো দেখো, ফোন দেখছিল, ফোন দেখছিল, ধরা পড়ে গেছে। এই দেখো ফোনের লাইট জ্বলছিল কিনা বলো তোমরা, তোমরা দেখেছো তো ফোনের লাইট জ্বলছিল? দেখেছো তো? দেখেছো তো ফোনের লাইট জ্বলছিল, দেখেছো তো? এই দেখো, এই দেখো বাচ্চাটা, এই দেখো, এই বাচ্চাটা, এই বাচ্চাটা।
গুনো, এই যে গুনো, কয়টা তারা, কয়টা স্টার?
1 2।
হ্যাঁ, তাহলে 2 লেখো।
তো গাছে সবজি,
টাটকা সবজি, টাটকা।
হ্যাঁ একদম টাটকা টাটকা
একটু আস্তে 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 একটু খেয়ে নেবো।
বাড়ির সবজি খাবো একদম
না, লেখো লেখো, তুমি অত কথা।
কোনো রকম।
লে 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 লে।
শুধুই খাই।
পানির সবজি খাবো না, শাক পাতা যা পাবো তাই খাবো,
হাতে লেখো, খাতা ভরতে হবে।
কিচ্ছু গাছের পাতা বাদ দেবো না, সব খাবো।
হ্যাঁ।
তাই জন্যই তো এখনো লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াতে পারছি। এই যে খাটা খাটনি দেখো তো, এই যে মানুষ, চারটে মানুষ সারাদিন খালি দৌড়াতে থাকে, একের পর এক কাজ করতে থাকে, কেউ বসে খায় না। <laughs> এমনি এমনি এই শাক পাতা খেয়ে খেয়ে।
তারপরে সার ছাড়া শাক পাতা, এতে ভিটামিনই আলাদা।
হ্যাঁ, এসবের মূল্য কে বুঝবে? এসবের মূল্য কেউ বুঝবে না। যে কোনো সবজি বলো, সারমুক্ত কজনের কপালে জোটে? একমাত্র গ্রামেই সম্ভব, এই চাষি ফ্যামিলিতেই সম্ভব। তো আজকাল দেখো গ্রামেও যে সার ছাড়া খাবার সবাই পায় তা নয়, যারা চাষ করে, বাড়ির জায়গা জমি আছে একটু ঘরে করে, তো তারাই একমাত্র পায়। কিন্তু ওই বাজার থেকে কিনতে গেলে সেই কলকাতায় লোকেও যা খায়, আমাদেরও তো সেই একই খাবার খেতে হয়। কি হো? তো যাচ্ছি একটু বাজারের দিকে, কিছু কেনাকাটা রয়েছে। আর সন্ধ্যের পর থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো জোরে কিছু হয়নি, ওই অল্প অল্প বৃষ্টি হচ্ছে ছিপছিপে। তো তার মধ্যেই তো কিষাণু বাড়িতে পড়াশুনো করছে। কিষাণুকে বললাম আমি বাজার থেকে আসছি, তুমি পড়াশুনো করতে থাকো।
আমি লিখে ফেলেছি।
ওরে বাবা, তাই লেখা হয়ে গেছে সব কমপ্লিট, তিনটেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তোমার নতুন একটা খাতা এনেছি তোমার জন্য।
তিনটা। আচ্ছা, তোমার তিনটে।
বাবা, আমার বাবার লেখা কমপ্লিট। ওলে বাবা, গুড বয়। আমি তো দেখিনি তো সত্যি সত্যি হয়েছি। এটা কি, এটা কি লিখেছ?
ও
বাহ, গুড বয়, বাহ, পুরো কমপ্লিট একদম। আমার বাবাকে আমি বলে গেছিলাম দোকানে যাওয়ার আগে যে আমি আস্তে আস্তে যেন হয়ে যায়, একদম গুড বয় মতন। আস্তে আদর করে দিতে, আদর করে দিতে। হয়ে গেলে, হয়ে গেলে, হয়ে গেলে। ওরে বাবা রে, আমার বাবা, রতন বাবা। তাহলে এই যে এই খাতাটা নিয়ে দাও, এটা শেষ হয়ে গেলে তখন এটা নেবে।
ওইখানটার ওই ওপরে রাখো
এই জন্য
একটা কোথায়?
আরে,
গেছে গেছে, রোল রোল রোল।
লাস্টটা বুড়ো আছে।
এক দাগে লিখতে দাগ টানতে হবে।
আরে লাস্টটা বুড়ো আছে, ভেড়া ভেড়া লাস্টটা বুড়ো আছে, ভেড়া লাস্টটা বুড়ো আছে, লাস্টটা ভেড়া ভুলেই গেছে।
ভেলা ভেলা রাস্তা।
লাস্টে ভেড়া ভুলেই গেছে।
আর বাড়ি বাইরে বাইরে বাইরে
পুরোটা মুছে দেওয়া, নাহলে ও ওই বুঝতে পেরে যাবে। ওর নাম নিজে ইচ্ছে ঠিক করে করবে।
এই ভেলা না একবারে দিক্কত করে,
হুম,
ভেলা ভেলা আবার কি?
বেলা।
ভেড়া দিক্কত করে,
ডিস্টার্ব করে, ডিস্টার্ব।
ডিস্টার্ব করে।
হুম, ঠিক করে লিখবা, ঠিক করে।
এদিক দিয়ে ভেড়া,
হ্যাঁ,
নাও নাও না নাও না,
এদিক দিয়ে ভেড়া বাড়ি, আর এই যাচ্ছে এইদিক এদিক দিয়ে
হুম, অন্য রাস্তা চলে যাচ্ছে। হ্যাঁ, বেলার বাড়ি ঠিক করে লেখো।
ভেড়া বাড়ি যেতে দিক্কত হয়ে গেছে। ভেড়া গো ভেড়া
হুম, কোন দিক দিয়ে যাবে?
জানি কোনটা রাস্তা, এইটা
কোনটা রাস্তা?
ঠিক করে দাগগুলো দিয়ে সুন্দর করে।
এদিক দিয়ে ভেড়া একটু দেখো, দেখতে থাকবে ভেড়া।
বেলা বেলা বাড়ি যাচ্ছে, বেলা বেলা বাড়ি যাচ্ছে। ওই বেলা চলে গেল অন্য রাস্তায়, অন্য রাস্তার বাইরে চলে গেছে বেলা।
এই ভেড়াই গেছে বাড়ি। কুকুরের মাংস খাবে।
কুকুরের মাংস খাওয়া দেখবা? কুকুরের মাংস খাওয়া?
হ্যাঁ এরকম
শীত করছে না? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগছে, বৃষ্টি হচ্ছে তো বাইরে, ওই জন্য।
এরকম আগে এখানে দেখতে
হুম হুম হুম,
কুকুর দিয়ে গিয়ে
কুকুর এখান তো সেদিনকে দই ফুচকা খেয়েছি, আজকে জল ফুচকা হবে।
জল ফুচকা
হ্যাঁ, দই ফুচকা খেয়ে আস্তে আস্তে
আমি দেখো, আমি স্পাইডারম্যানের মতন করছি, স্পাইডারম্যানের মতন করছি।
স্পাইডারম্যানের মতন আমি দিয়ে দেবো, বানিয়ে দেবো আমি
আমি মানে এটা চেপটা, আর এটা চেপটা
ও ভাই নিয়ে আসি, বাটি নিয়ে আসি।
বাটি।
হ্যাঁ ছোট বাটি আছে পাকা ওদের।
হুম,
শান্তি এইদিকে
একবারে হয়েছে।
না, যার যার মতন নেওয়ার খাও, কেউ কাউকে দিতে পারবে না, ঠিক আছে?
সবাই দোকানদার, তুই দোকানদার সবাই।
বাবু দুটো খাইয়ে যাও, দাও, ভালো লাগবে। বাবু দুটো খাইয়ে যাও।
যা যা।
বাবা ঝাল লেগে গেল।
নাও
আমরা তিনজনের দোকানদার। হ্যাঁ, আমরা তিনজনের দোকানদার।
হ্যাঁ, তিনজনই দোকানদার। এই একটা দোকানের কয়জন মালিক হয়?
তুই খা না, তুই খা, তুই খা, তুই খা না।
পড়ে যাইতেছে, আমি নেবো কি করে? কি
পাপড়ি চাট কিন্তু এমন কিছু টেস্ট লাগে না, কিন্তু দাম নেয় অতিরিক্ত।
অতিরিক্ত দাম নেয়, 35-40 টাকা প্লেট, কি দেয়?
আমি আমি দোকানদার।
মানুষের পাগলের মতো খায় যে।
হুম
আর একটা জিনিস
হুম,
নতুন বেরিয়েছে আলু, একটা আলু 50 টাকা বিক্রি করে।
বড়টা আমি দিয়ে দিচ্ছি।
আলু এই যে পেছনে পেছনে নাও।
পেছনে পেছনে
ওই যে দোকানদার আছে, দেখ আমি দোকানদার।
খাও।
এই খদ্দেরটাই ভালো, দিয়ে খাতে হয় না।
আমি দোকানদার।
না গো, বাবা, না না না,
দুইজনে দিচ্ছিস,
ও তুমি দিচ্ছ নাকি?
ও দিচ্ছে তোমার খুদে।
দোকানদার।
তাহলে দোকানদার দাদাকে তুমি দাও, একটা খরিদ্দার তুমি নাও, একটা খরিদ্দার আমি নিই, ঠিক আছে?
তুই খা।
তো উস্কানিমূলক কথা বলে কোনো লাভ হবে না, কারণ উস্কানি পেয়ে ভুল কিছু করার ছেলে আমি নই। তো আমি যেটা করব সেটা নিশ্চয়ই যাচাই করে নিয়ে অনেক ঠান্ডা মাথায় ভেবে তবেই করব। আর হ্যাঁ, তবে আমি খুব তাড়াতাড়ি কিছু করতে চলেছি যেটা তোমাদের সামনেই দেখাবো, তোমাদেরকে দেখেই করব। ওকে, তো খুব তাড়াতাড়ি কিছু একটা স্টেপ নিচ্ছি। তো উস্কিয়ে লাভ নেই। যারা মনে করছে যে তারা উস্কালেই আমি লাভ দিয়ে গিয়ে তাদের কথা মতন মাথা গরম করে একটা ভুল কাজ করে ফেলবো, কখনোই না। কারণ আমার সাথে যে লিগ্যাল টিম রয়েছে সঙ্গীতাদির, তো তারা তাদের সঙ্গে আলোচনা না করে আমি কিছু করি না। আর অন্তত সে যে ভুল করবে না সেটা খুব ভালো করে সবাই জানে। দেখবে, অবশ্যই দেখবে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি।